আসসালামু আলাইকুম, স্বাগতম জেসমিন রসুই ঘরে। খুবই মজাদার একটা রেসিপি নিয়ে এসেছি, কালোজাম। কালোজাম তৈরি করার আগে আমি শিরাটাকে তৈরি করে নিচ্ছি। এখানে দুই কাপ চিনি আমি আর তিন কাপ পানি দিয়েছি। আপনারা চাইলে পৌনে দুই কাপ চিনিও এখানে ব্যবহার করতে পারেন। তিনটা এলাচি দিয়ে চিনিটা গলে যাওয়া পর্যন্ত জাল করব। জাস্ট একদম জাস্ট চিনিটা গলে গেলেই চুলাটাকে কমিয়ে রাখবো। এরপর ডো তৈরি করে নিচ্ছি। এখানে এক কাপ গুঁড়া দুধ দিয়েছি এবং টু টেবিল স্পুন ময়দা, টু টেবিল স্পুন আমি দিয়েছি সুজি, হাফ টি স্পুন বেকিং পাউডার এবং এখানে দিয়েছি আমি ওয়ান ফোর টি স্পুনের চাইতেও কম ফুড কালার, লাল রঙের রঙটা ব্যবহার করেছি। শুকনো উপকরণগুলোকে এভাবে আমি মিশিয়ে নিয়ে এবার ওয়ান টেবিল স্পুন ঘি দিয়ে শুকনো উপকরণের সাথে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। যারা সবসময় আমার ভিডিওগুলো দেখেন কিন্তু এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আশা করি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন আমাকে সাপোর্ট করার জন্য। এরপর আমি এখানে দেখিয়ে দিচ্ছি, আমি একটা ডিম ফেটে নিয়েছি, রুম টেম্পারেচারে একটা ডিম। আমি অল্প অল্প করে দুধের সাথে ডিমটাকে মিশিয়ে নিচ্ছি। এখানে আমার টোটাল লেগেছে দেড়টা ডিম। আসলে ডিমের সাইজের উপর নির্ভর করবে কতটুকুন ডিম আপনার এই পরিমাণ গুঁড়ো দুধের সাথে মেশাতে হবে। অল্প অল্প করে দিয়ে আমি যখন প্রথমে একটা ডিম মিশে যাওয়ার পর আমি আরও একটা ডিমকে আমি এভাবে ফেটে নিয়েছি। এরপরে এখান থেকে অল্প অল্প করে ডিম দিচ্ছিলাম এবং মিশ্রণটির সাথে মিশিয়ে একটা সফট ডো তৈরি করার চেষ্টা করছি। এভাবে যখন ডোটা এরকম তৈরি হয়ে যাবে, এতটাই সফট হবে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এরপরে আমি হাতটাকে পরিষ্কার করে নিয়ে একটু ঘি মেখে হাতে একটা স্পুনের সাহায্যে আমি নিয়ে নিচ্ছি। যে পরিমাণ আমি মিষ্টিটা তৈরি করব ঠিক একই সমান যেন হয় সেই জন্য একটা মেজারমেন্ট চামচের সাহায্য নিচ্ছি। এরপরে হাতে একটু ময়ান করে নিয়ে আমি এভাবে একটা একটা করে মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি। এখানে আমার টোটাল আঠারোটা মিষ্টি হয়েছে। আপনারা চাইলে বিশটা মিষ্টিও এখানে বানাতে পারেন, অথবা আরও ছোট যদি করতে চান তাহলে আরও বেশি মিষ্টি তৈরি করা যাবে। তবে আঠারো থেকে বিশটার যে সাইজ সেটা হচ্ছে একদম পারফেক্ট মিষ্টির সাইজ কালো জামের। সবগুলো এভাবে আমি বানিয়ে নিচ্ছি। যখন মিষ্টিটা তৈরি করবেন তখন চেষ্টা করবেন যে এক্সট্রা যে ডোটা আছে সেটা একটু কাভার করে রাখার, না হলে অনেকটাই শুকিয়ে যায়। সবগুলো মিষ্টি তৈরি করার পর আমি একটা প্যানের ভেতরে তেল দিয়ে দিয়েছি। তেলটা এই পরিমাণ গরম যেন আমার আঙ্গুলটা দিয়ে কিছু সময় রাখতে পারি। এরপরে আস্তে আস্তে আমি মিষ্টিগুলোকে দিয়ে দিয়েছি। সবগুলো মিষ্টি আমি একসাথে দিচ্ছি না, অর্ধেকটা দিব। অর্ধেকটা ভেজে তুলে নেওয়ার পর বাকি অর্ধেকটা আমি ভেজে নিব। হাঁড়িটা একটু নেড়েচেড়ে দিয়েছি যেন মিষ্টিগুলো উপরে একা একাই চলে আসে। এরপরে একটা স্প্যাচুলা দিয়ে আমি কন্টিনিউ মিষ্টিগুলোকে নাড়তে থাকবো যেন পুরোটা মিষ্টি একদম একই কালার ভাবে হয়।
আপনারা চাইলে আরেকটু লাইট অবস্থাতেও এই মিষ্টিগুলো নামিয়ে নিতে পারেন, তবে কালো জাম যেহেতু বলেছি, কালো জামের পারফেক্ট রঙটা আসার পরেই আমি মিষ্টিগুলো নামিয়ে নিয়েছি। এরপরে তেলটাকে আরেকটু ঠান্ডা করে নিয়ে, আবারও ঠান্ডা করে নিয়ে বাকি মিষ্টিগুলো আমি ভেজে নিব। আমি দেখিয়ে দিচ্ছি দুটো মিষ্টির সাইজ ভাজার পরে ভাজার আগে। সবগুলো মিষ্টি যখন ভাজা হয়ে যাবে, এরপরে শিরাটাকে আবারও আমি গরম করে নিচ্ছি। এরপরে মিষ্টিগুলো ঢেলে দিয়ে তিন মিনিটের মতন ঢাকনা খুলেই আমি মিষ্টিগুলোকে একটু নেড়ে চেড়ে জাল করে নিব। এরপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। মিষ্টিগুলো যখন ফুলতে শুরু করেছে, আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো জাল করেছি, চুলার আঁচটা মিডিয়ামে রেখে। দেখিয়ে দিচ্ছি কতটা ফুলে বড় হয়ে গিয়েছে। এবার চুলাটাকে বন্ধ করে দিব, ঢাকনাটা দিয়ে আরও কিছু সময় মিষ্টিগুলো রেখে দিয়েছি। যখন একদম রসে টইটুম্বর হয়ে গিয়েছে, মিষ্টিগুলোকে তুলে নিয়ে আমি বাকি এক্সট্রা যে শিরাগুলো আছে এগুলো একটু ঝরিয়ে নিচ্ছি। এরপরে আমি পাউডার মিল্কের মধ্যে মিষ্টিগুলো গড়িয়ে নিয়ে পরিবেশন করেছি। একটা মিষ্টি আমি কেটে এইভাবে দেখিয়ে দিচ্ছি কতটা জুসি হয়েছে এই মিষ্টিগুলো ভেতরে এবং কতটা জালি। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।